আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আজকে আমাদের Management এর পঞ্চম ক্লাস। আমরা আজকে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাব। আজকে আমরা Management এর এসএমই ফাউন্ডেশন অর্থাৎ স্মল অ্যান্ড মিডিয়াম যে ফাউন্ডেশনগুলো আছে, এই ফাউন্ডেশন রিলেটেড যত বিষয় আছে সবগুলো জানার চেষ্টা করব। কতজন কর্মী প্রয়োজন, কত টাকার প্রয়োজন, যে বিষয়গুলো এর সাথে রিলেটেড সবগুলো বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের স্লাইডসে চলে যাই। ফার্স্টে দেখাও এসএমই ফাউন্ডেশন। এসএমই ফাউন্ডেশন বলতে আমরা কি বুঝি এই বিষয়টা বুঝতে হবে, এবং এসএমই ফাউন্ডেশনে আমাদের কোন কোন বিষয়গুলো আসে যে আমাদের জানা প্রয়োজন, যেগুলো আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এমসিকিউ আকারে আসার পসিবিলিটি থাকে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো বলা হয়েছে বাংলাদেশের ক্ষুদ্র ও মাঝারি অর্থাৎ স্মল অ্যান্ড মিডিয়াম ক্ষুদ্র মাঝারি ব্যবসা প্রতিষ্ঠানকে আর্থিক সাহায্য দিতে সরকার এই ফাউন্ডেশনটা গড়ে তুলেছে। ঠিক আছে, এখানে দেখো ক্ষুদ্র মাঝারি ব্যবসায় এসএমই ঋণের পরিমাণটা কত, দেখো পঞ্চাশ হাজার থেকে দশ কোটি টাকা পর্যন্ত হতে পারে। এখানে কিন্তু আমার মনে হতে পারে যে টাকাগুলা যেহেতু একসাথে দেওয়া তো এগুলো হচ্ছে আমার মনে থাকবে, কিন্তু না, যেহেতু এসএমই ফাউন্ডেশন যখন আমরা ক্ষুদ্র মাঝারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে পড়তে যাব সেখানে কিন্তু আমাদের সেবা খাত, তারপর শিল্প খাত, ম্যানুফ্যাকচারিং খাত, এইটা পার্থক্যগত বিভিন্ন জনবল এবং অর্থের ভিন্নতা লক্ষ্য করা যায়। তো আমি বলবো যখন এসএমইটা পড়বা, কারণ হচ্ছে তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য এসএমই ফাউন্ডেশন এই টপিকটা অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে অনেক সময় দেখা যায় যে একটা কিংবা অনেক সময় দুইটা কোয়েশ্চেন আসার পসিবিলিটি থাকে। তো এই বিষয়টা আমাদের একটু ভালোভাবে পড়তে হবে এবং এই বিষয়ে যে জনবল এবং অর্থ মূলধন যে কথাগুলো বলা আছে এই বিষয়গুলো আমাদের একটু বুঝতে হবে। দেখো এখানে বলা হয়েছে এসএমই ঋণের পরিমাণ হচ্ছে পঞ্চাশ হাজার থেকে দশ কোটি টাকা পর্যন্ত হতে পারে। দেখো এসএমই ঋণ কত বছর? এক বছর থেকে মধ্যম ও দীর্ঘমেয়াদী খাতে তিন এবং সাত বছর মেয়াদী হয়ে থাকে। যদি চলতি মূলধনের ক্ষেত্রে বিবেচনা করো এসএমই ঋণ কিভাবে দেওয়া হয়, চলতি মূলধনের ক্ষেত্রে বিবেচনা করলে তোমাকে সর্বোচ্চ মেয়াদ দেওয়া হবে এক বছর। আর যদি তুমি চিন্তা করো যে মধ্যম ও দীর্ঘমেয়াদী খাতে হবে তখন তোমার সেটার মেয়াদ হবে তিন থেকে সাত বছর পর্যন্ত। দেখো বলা হচ্ছে বাংলাদেশে ক্ষুদ্র ও মাঝারি প্রতিষ্ঠানের অনুকূলে সর্বোচ্চ কত পার্সেন্ট সুদে ঋণ দেওয়া হয়? নয় পার্সেন্ট। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা মনে রাখবো। বাংলাদেশের ক্ষুদ্র ও মাঝারি প্রতিষ্ঠানের অনুকূলে সর্বোচ্চ নয় পার্সেন্ট সুদে ঋণ দেওয়া হয়ে থাকে। এর পরবর্তীতে দেখো বলা হয়েছে দেশের সমগ্র শিল্পে নিয়োজিত জনশক্তির সমগ্র শিল্পে নিয়োজিত জনশক্তির নব্বই পার্সেন্টই ক্ষুদ্র ও মাঝারি খাতের অন্তর্ভুক্ত। তাহলে এখানে দেখো আমরা বুঝতে পারছি যে বাংলাদেশের যত জনশক্তি কাজ করছে তাদের নাইনটি পার্সেন্ট, প্রায় নব্বই শতাংশ আমাদের ক্ষুদ্র মাঝারি শিল্পের অন্তর্ভুক্ত। তার মানে দেখো এই যে এসএমই ফাউন্ডেশনটা যে উদ্দেশ্যে সরকার গঠন করেছে, এই ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রকারভেদটা বাংলাদেশে কত বৃহৎ। ঠিক আছে, এর পরবর্তী দেখো রপ্তানি আয়ের পঁচাত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট এই খাত থেকে আসে। এই যে বাংলাদেশে প্রতি বছর আমরা দেখি রপ্তানি থেকে এত কোটি টাকা মূলধন হয়েছে, এত কোটি টাকা রপ্তানি করা হয়েছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের ক্ষুদ্র মাঝারি শিল্প প্রতিষ্ঠান যেগুলো আছে সেখান থেকেই এসে থাকে। দেখো দেশের সমগ্র জনশক্তির পঁচিশ পার্সেন্ট, সমগ্র জনশক্তির পঁচিশ পার্সেন্ট হচ্ছে এই খাতে জড়িত। এখানে পার্সেন্টেজগুলো আমি কেন একটু আন্ডারলাইন করে দিচ্ছি, কারণ অনেক সময় আমাদের ক্ষুদ্র মাঝারি শিল্পের যে জনবল এবং মূলধন এগুলো আমি একটু পড়ি। অনেক সময় দেখা যায় যে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের যে পার্সেন্টেজগুলো আছে, কত পার্সেন্ট জনগণ সেখানে কাজ করছে, সেখান থেকে কত পার্সেন্ট মুনাফা আসছে, এই বিষয়গুলো তোমাদের এমসিকিউতে দিয়ে দেয়। এবং আমি তোমাদেরকে বলবো, অনেক সময় দেখবা প্রতি মাসে মাসে হচ্ছে আমাদের এই যে রপ্তানি রিলেটেড বা বছরে ছয় মাসে অন্তর অন্তর রপ্তানি রিলেটেড বিভিন্ন তথ্য আমাদের পত্রিকায় আসে। এই বিষয়গুলো একটু মাথায় রাখার জন্য তোমাদের পরীক্ষা যখন থাকবে এর পূর্বে রপ্তানি রিলেটেড যত বিষয় আছে এবং বাংলাদেশের ক্ষেত্রে আমদানির যত বিষয় আছে এই বিষয়গুলো একটু মনে রেখে যাব, ঠিক আছে? আমরা হচ্ছে যারা C Unit পরীক্ষা দিচ্ছে অনেক সময় দেখা যায় এই Management অধ্যায়টা থেকে যদি এসএমই ফাউন্ডেশন থেকে কোনো কোয়েশ্চেন করতে চায়, লেটেস্ট একটা কোয়েশ্চেন খোঁজে যেটা তোমরা পত্রিকাতে পাওয়ার পসিবিলিটি বেশি থাকে বা রিসেন্ট বাংলাদেশ ইস্যুতে পাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি থাকে। পরবর্তীতে দেখা বলা হয়েছে বাংলাদেশে ক্ষুদ্র ও মাঝারি প্রতিষ্ঠানের ঋণ গ্রহণের যোগ্যতা। এই যে আমরা এসএমই ফাউন্ডেশন থেকে এই এসএমই ফাউন্ডেশন থেকে ঋণটা নিব, এটা হচ্ছে কিছু তোমার যোগ্যতা থাকা লাগবে, ঠিক আছে? তোমার ক্যাপাবল হওয়া লাগবে যে আমি এর জন্য আমার প্রতিষ্ঠানের জন্য ঋণটা নিতে আগ্রহী বা আমার প্রতিষ্ঠানের জন্য প্রয়োজন। তো এখানে একটু খেয়াল করো, বলা হয়েছে ঋণ প্রত্যাশীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। সর্বপ্রথম এটা কমপক্ষে দুই বছরের ব্যবসায়িক অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এখন এখানে দেখো, বাংলাদেশের শুধু ঋণের ক্ষেত্রে না, তুমি যে কোনো ক্ষেত্রে যাও তোমার অভিজ্ঞতা মাস্ট লাগবে। অর্থাৎ তারা প্রিফার করে তোমার সাথে যদি আর পাঁচজন ব্যক্তি থাকে, তোমার ধরো অভিজ্ঞতা নাই আর চারজন ব্যক্তির অভিজ্ঞতা আছে ওই কাজে, তুমি যে কাজের জন্য গিয়েছো, তাহলে সবাই ওই চারজন ব্যক্তিকেই সিলেক্ট করবে, তোমাকে কিন্তু বাদ দিয়ে দিবে। তাহলে এখানে এই যে কমপক্ষে দুই বছর বলেছে, এটা কিন্তু একদম মিনিমাম, ঠিক আছে? এর তোমার যদি এর থেকে বেশি থাকে এটা অনেক ভালো। উদ্যোক্তাকে সুস্থ ও শিক্ষিত হতে হবে, তার বয়স আঠারো থেকে ষাট বছরের মাঝে হতে হবে, অর্থাৎ বয়সের একটা লিমিটেশনস তোমার এখানে ধরে দিয়েছে। ঋণ খেলাপি, দেউলিয়া, উন্মাদ, জড়বুদ্ধি সম্পন্ন কোনো ব্যক্তি ঋণের আবেদন করতে পারবে না। মহিলাদের ঋণ প্রদান অগ্রাধিকার দেওয়া হয়। এখন তোমার এখানে একটা কোয়েশ্চেন হতে পারে যে এসএমই ফাউন্ডেশন থেকে কাদের বেশি ঋণ দেওয়া হয়ে থাকে। জাস্ট কোয়েশ্চেনটা এরকম হবে, এসএমই ফাউন্ডেশন থেকে কাদেরকে বেশি ঋণ দেওয়া হয়ে থাকে অথবা এসএমই ফাউন্ডেশন থেকে কাদেরকে ঋণ দেওয়ায় অগ্রাধিকার প্রদান করা হয়ে থাকে, ঠিক আছে? তখন এটার উত্তর হবে যে মহিলা যারা আছে, নারী, তাদের অধিকারের স্বার্থে অনেক সময় ঋণটা বেশি দেওয়া হয়ে থাকে। দেখো এখানে ক্ষুদ্র মাঝারি শিল্পের সংজ্ঞা আমি বলেছিলাম শুরুতেই যে আমাদের বিভিন্ন খাত অনুযায়ী একটু পার্থক্য পরিলক্ষিত হয়। দেখো ফার্স্টে হচ্ছে ম্যানুফ্যাকচারিং খাত। আমরা যদি একটু ম্যানুফ্যাকচারিং খাতটা লক্ষ্য করি, এখানে দেখো ক্ষুদ্র শিল্প বলতে কি বোঝানো হয়েছে। কোন একটা প্রতিষ্ঠানে সদস্য একত্রিশ থেকে একশো বিশ জন, একটু লক্ষ্য করো এই বিষয়গুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। একত্রিশ থেকে একশো বিশ জন এবং টাকার ক্ষেত্রে পঁচাত্তর লক্ষ থেকে পনেরো কোটি টাকা মূলধন, ভূমি ও দালান বাদে, তাহলে তাকে ক্ষুদ্র শিল্প বলা যাবে। এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং খাতে একত্রিশ থেকে একশো বিশ জন কর্মী, পঁচাত্তর লক্ষ থেকে পনেরো কোটি টাকা মূলধন হওয়া লাগবে। এবং যদি মাঝারি শিল্পটা বিবেচনা করি, যদি কোনো প্রতিষ্ঠানে একশো একুশ থেকে তিনশো জন কর্মী থাকে এবং পনেরো কোটি থেকে পঞ্চাশ কোটি টাকা মূলধন থাকে, কর্মী কতজন?
একশো একুশ থেকে তিনশো জন এবং মূলধনটা হচ্ছে পনেরো কোটি থেকে পঞ্চাশ কোটি, তাহলে সেটাকে আমরা মাঝারি শিল্প বলতে পারি। ইন the same way দেখো আমরা সেবা এবং অন্যান্য খাতের ক্ষেত্রেই যদি একটু বিবেচনা করি, ক্ষুদ্র শিল্প এবং মাঝারি শিল্পের মাঝে কিছু ডিফারেন্ট লক্ষ্য করবা তোমরা। দেখো এখানে ক্ষুদ্র শিল্প দেখেছিলাম ম্যানুফ্যাকচারিং খাতে একত্রিশ থেকে একশো বিশ জন, সেবা এবং অন্যান্য খাতে ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান কত, ষোলো থেকে পঞ্চাশ জন। এই নাম্বারগুলাই মনে রাখতে হবে, এই নাম্বারগুলাই মনে রাখতে হবে এবং তোমাকে প্রশ্নে একটু লক্ষ্য রাখতে হবে যে আমার ম্যানুফ্যাকচারিং খাতে বলেছে নাকি সেবা এবং অন্যান্য খাতে বলেছে, ঠিক আছে। এখানে জনবল প্রয়োজন ষোলো থেকে পঞ্চাশ জন এবং মূলধনের পরিমাণটা দেখো দশ কোটি থেকে বা সরি দশ লক্ষ থেকে দুই কোটি টাকা, ঠিক আছে। এর পরবর্তীতে মাঝারি শিল্প যেটা আছে দেখো এখানে লোকজন প্রয়োজন হচ্ছে একান্ন থেকে একশো বিশ জন এবং অর্থ প্রয়োজন দুই কোটি থেকে তিরিশ কোটি টাকা মূলধন, ঠিক আছে। তো এই যে আমাদের ম্যানুফ্যাকচারিং খাত, সেবা এবং অন্যান্য খাত, এর মাঝে যে কিছু ডিফারেন্সিয়েট আছে সেগুলো আমাদের একটু লক্ষ্য করতে হবে। বুঝতে পেরেছি এই পর্যন্ত? দেখো আমাদের এই Pro With Swadhin থেকে তোমাদের যারা সি ইউনিটে আছো তাদের জন্য একটা কোর্স অলরেডি চলমান আছে। এখানে হচ্ছে আমরা এটা Target DU Batch বলি, যেখানে বাংলার জন্য পঞ্চাশটি ক্লাস, ইংরেজির জন্য পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের জন্য ত্রিশটি এবং Management, ফাইন্যান্স এবং মার্কেটিংয়ের জন্য পঁচিশটি করে ক্লাস আছে। এখানে তোমাদের দেখো মডেল টেস্ট হবে প্রায় বিশটির মতো। অনেক সময় দেখা যায় আমাদের এখানে পঁচিশটা মডেল টেস্ট হয় এবং আমাদের সবগুলো মডেল টেস্টই কিন্তু তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের আলোকে হবে এবং কি কি ক্যাটাগরিতে এবং কিভাবে হয় সময় নির্ধারণ করে দেওয়া হবে এবং মানে তুমি মনে করবা যে তুমি একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে পরীক্ষা দিচ্ছ, সেম ওয়েতে আমরা নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি। পরবর্তীতে আমাদের দেখো আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তোমরা যারা যারা আমাদের এই কোর্সে ভর্তি হতে যাও এবং কোর্স সম্পর্কে আরও যদি কিছু জানার থাকে তাহলে আমাদের নিম্নলিখিত দুইটা নাম্বারে কল দিতে পারো, তোমাদেরকে একদম ডিটেলস জানিয়ে দেওয়া হবে যে কোর্স রিলেটেড কোন কোন বিষয় তুমি জানতে আগ্রহী, ঠিক আছে। তো আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।